বাবা মায়ের কাছে প্রতিটা সন্তানই সমান, কেউ ছোট নয়, কেউ বড় নয়, কেউ বেশি ভালো নয়, কেউ খুব কম নয়। সবাইকে তারা সমান ভালোবাসা দেয় এবং তাদের কাছে সবাই একই রকম। এই কথাটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় মিথ্যা কথা। আমরা সবাই জানি বাবা মায়ের কাছে প্রত্যেকটা সন্তান কখনোই সমান নয়। কারোর কাছে তার বড় সন্তান সবথেকে বেশি প্রিয়, তো কারোর কাছে তার ছোট সন্তান সবথেকে বেশি প্রিয়, আবার কারোর কাছে তার ছেলে সবথেকে বেশি প্রিয়। এই কথাটা আমরা উপলব্ধি করি যখন আমরা নিজেরা বাবা মা হই। কারণ আমরা যখন নিজেরা বাচ্চা থাকি তখন আমরা এই কথাটা কোনোভাবেই উপলব্ধি করতে পারি না, কারণ বলতে পারো এটা এক ধরনের সিক্রেট মা বাবার। অবশ্য মা বাবার ক্ষেত্রে এই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে মায়েরই হয়, বাবা কিন্তু সবার ক্ষেত্রে মোটামুটি সমানই থাকে। কারণ প্রত্যেকটা বাচ্চার মেন অ্যাটাচমেন্টটা তার মায়ের সাথে হয়ে থাকে, বাবার সাথে নয়। কিন্তু এখন জামানা একটু চেঞ্জ হয়েছে, এখন সবাই নিউক্লিয়ার ফ্যামিলি এবং সবাই চেষ্টা করছে একটা করেই সন্তান নিতে। সুতরাং বাচ্চার ক্ষেত্রে ভালোবাসাটা, আদর যত্নটা ভাগ হওয়ার সম্ভাবনাই থাকছে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে প্রথম সন্তান মেয়ে হওয়ার পর দ্বিতীয় সন্তান যখন ছেলে হচ্ছে তখন সমস্ত ভালোবাসা, আদর, যত্ন সব ছেলের প্রতি চলে যাচ্ছে। আবার দেখা যায় যে প্রত্যেক ঘরের মধ্যে যতগুলো ছেলে আছে, যে সবাই ছেলে জন্ম দিয়েছে, এবার তার মধ্যে হঠাৎ করে একটা মেয়ে জন্ম হলো, তখন পুরো ভালোবাসাটা সমস্তটা ওই মেয়ের প্রতি চলে যায়। আবার অনেক সময় দেখা যায় যে দু ভাই বোনের মধ্যে যদি এজ ডিফারেন্সটা বেশি হয়, তখন যদি মেয়েটা বড় হয় এবং ভাইটা ছোট হয়, তখন সেই মেয়েটা আস্তে আস্তে মেয়ে নয়, দিদি নয়, সে মায়ে পরিণত হয়ে যায়। কারণ মা তাকে বলে যে তুমি ভাইকে দেখে রাখবে, এবং তাকে দায়িত্ব দিতে দিতে এমনভাবে গড়ে তোলে যে সে কোথাও না কোথাও গিয়ে তার ভাইকে মানুষ করে না বা ভাইকে দেখে না, সে কোথাও না কোথাও গিয়ে তার সন্তান হিসেবে ভাইকে মানুষ করে তোলে বা বড় করে তোলে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব কথা। যখন আমরা ছোট থাকি তখন ভাবি মা আমাকে যতটা ভালোবাসে আমার ভাইকেও ঠিক ততটাই হয়তো ভালোবাসে, বা মা আমাকে যতটা ভালোবাসছে আমার বোনকেও ঠিক ততটাই ভালোবাসে। কিন্তু যখন বড় হই, নিজেরা মা বাবা হই, তখন আমরা বুঝতে পারি এবং আস্তে আস্তে জীবন চলবার সাথে সাথে, অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে আমাদের রিয়েলাইজেশনটা আসে যে মায়ের কাছে কিন্তু তার ছোট ছেলেই বেশি প্রিয়, বা মায়ের কাছে তার প্রথম সন্তানই হয়তো সবথেকে বেশি প্রিয়। অনেকে তার প্রথম সন্তানের প্রতি বেশি দুর্বলতা দেখায়, বা কেউ কেউ তার ছোট সন্তানের প্রতি বেশি বেশি দুর্বলতা দেখায়।
এটা জাস্টিফাইড, কারণ একটা মানুষের পুরো ভালোবাসাটা একজনকে ঘিরে কখনো হতে পারে না। আমাদের দেখবে মেয়েদের ক্ষেত্রে কি হয়, প্রায়োরিটি হয় হাজবেন্ড, কিন্তু যখন বাচ্চা হয়ে যায় তখন কিন্তু মেন প্রায়োরিটিটা জীবনের থাকে বাচ্চাকে ঘিরে, তারপরে কিন্তু হাজব্যান্ড আসে। তো এরকমই আর কি, মানুষের ভালোবাসাটা কখনোই একটা ক্ষেত্রে সীমাবদ্ধ থাকে না, প্রায়োরিটিটা চেঞ্জ হতে থাকে এবং যখন চেঞ্জ হয়ে যায় তখন সেটা একটা 60-40 রেশিওতে ভাগ হয়ে যায়, কখনই ইকুয়ালিটি ডিভাইড হয় না 50-50। কিন্তু কথাতে কিন্তু এটাই শুনতে পাওয়া যায় যে মা বাবার চোখে সবাই সমান, এটা কিন্তু পৃথিবীর সব থেকে বড় মিথ্যা কথা। যাই হোক, সকালবেলা এক কাপ চা দিয়ে দুজনের দিনটা শুরু করলাম। এক কাপ চা খাওয়াটা বড় কথা নয়, এক কাপ চা দুজন মিলে একসাথে খাওয়াটা বড় কথা। দুজন মিলে স্ক্রিনিং ছেড়ে এক কাপ চা একসাথে বসে খাওয়া, এটা হচ্ছে অনেক বড় একটা পাওয়া। তার কারণ হচ্ছে আমরা যে এক কাপ চা একসাথে বসে খাচ্ছি সেই সময় আমরা খানিকটা নিজেদের কথাবার্তা শেয়ার করছি, নিজেদের কথাবার্তার সাথে সাথে নিজেদের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, যেগুলো কিন্তু সারাদিনের মধ্যে সাধারণত পাওয়া যায় না। কারোর ওপেন স্পেস থাকলে তারা সেখানে বসে চা খেতে পারে, আরও বেশি ভালো লাগবে। আমাদের ফ্ল্যাট ঘরে তো ওপেন স্পেস খুব একটা অ্যাভেলেবেল নয়, ব্যালকনিতে বসে খাওয়া যেতেই পারে, বাট ব্যালকনিতে আবার সামনে ফ্ল্যাট রয়েছে, তারা দেখতে পাবে, তার জন্য ঘরে বসে খাওয়াটাই শ্রেয়। অনেকে ওই জন্য চা ডেটেও যায় যে একসাথে চলো বাইকে করে একটু ঘুরে আসি, চা খেয়ে আসি। জানো, এই যে ফ্রাইডে নাইট বা স্যাটারডে নাইট, অনেক সময় হয় যে ছুটির দিন রিল্যাক্স করব, ঘরে বসে থাকবো, বাইরে বেরোবো না, এরকম একটা মেন্টালিটি আমাদের মধ্যে কাজ করে। কিন্তু কোথাও না কোথাও কি দেখতে গেলে আমরা যদি একটু এফোর্ট নিই, বাইরে যদি একটু ঘুরে আসি, তাহলে কিন্তু আমাদের পার্টনারেরও ভাল লাগে। যেমন বলছি, ধরো সারাদিন আমি অফিস করছি, অফিস করে ঘরে আসছি, ঘরে আসার পর ক্লান্ত হয়ে যাচ্ছি, আর আমার ভাল লাগছে না উইকেন্ডে কোথাও বেরোতে। কিন্তু অপরপক্ষে যে পার্টনারটা আমার ঘরে রয়েছে, সে হাজব্যান্ড হোক কি ওয়াইফ হোক, সে তো সারাদিন ঘরেই রয়েছে। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ উভয় ক্ষেত্রেই বলছি, কারণ সবসময় যে ওয়াইফই ঘরে থাকে আর হাজব্যান্ডই কাজ করে এরকমটা নয়। অনেক ক্ষেত্রে তো 100%-এর মধ্যে 3 or 4% জায়গায় তুমি দেখতে পাবে যে ও হাজব্যান্ড ঘরে রয়েছে, ওয়াইফ কিন্তু বাইরে কাজ করছে, এটাও কিন্তু এখন দেখা যায়। তো আমাদের পাড়াতেই একজন আছে, মহিলাটা, যে মহিলার কথা বলছি, ওই দিদি হচ্ছে তোমার গভর্নমেন্ট জব করে, টিচার, স্কুল টিচার। কিন্তু দাদা কিছু করে না। দাদা করে না বলতে দাদা করে, সে ট্রাভেল এজেন্টের ব্যবসা করে, তো তার ঘর থেকেই অপারেট হয়ে যায়। তো সে হাউস হাজব্যান্ড ঘরে থাকে এবং ঘরে সমস্ত কিছু দায়িত্ব পালন করে, তো বাইরে বেরোয় না, ঘর থেকেই তার কাজকর্ম হয়ে যায়। কিন্তু যে দিদি সে বাইরে কাজ করতে যায়। তো সেক্ষেত্রে বলছি যে ঘরে রয়েছে সে একটা এক্সপেকটেশন তার জমেই যায় যে উইকেন্ডে আমরা একটু বাইরে ঘুরে আসি, একটু বাইরে কিছু খেয়ে আসি, যে ডিনারে করতে হবে লাঞ্চ করতে হবে এরকমই ব্যাপার নয়, এক প্লেট মোমো এক কাপ চাও খাওয়া যেতে পারে। তো এই এক্সপেকটেশন লেভেলগুলো তখন যখন পূরণ হয় না তখন অপরপক্ষের মানুষটার ভীষণ কষ্ট, ডিপ্রেশন এইসব গ্রাস করতে থাকে। তার জন্য উইকেন্ড হলে একটু করে ঘুরে আসা, বা ধরো তোমার স্পেশাল ডে, অ্যানিভার্সারি হচ্ছে, জন্মদিন হচ্ছে, সবসময় তো লোক খাওয়াবার প্রয়োজন নেই, দুজন মিলে একসাথে কোনো ভালো রেস্টুরেন্টে গিয়ে খেয়ে এলে বা কোনো ডেস্টিনেশনে গিয়ে ঘুরে এলে, এটাকে ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা বা ভালো সময় স্পেন্ড করা। অনেক সময় কি হয়, আমি পাঁচটা লোককে ডেকে জন্মদিন পালন করছি, কেক কেটে একটা বড় সড়ো পার্টি দিচ্ছি, খাওয়াচ্ছি লোককে, তারা দু পয়সার গিফট দিয়ে পাঁচটা বদনাম করে চলে যাবে, আর তোমাকে চার পয়সার তোমার নজর লাগিয়ে চলে যাবে তোমার জীবনে, যে দেখো জন্মদিন পালন করছে, এত টাকা খরচা করছে, এমন একটা কথা বা এমন একটা ভেতর থেকে জিনিস বার করবে যেটা তোমার নজর লেগে যাবে, তোমার বা তোমার বাচ্চার নজর লেগে যাবে। তার জন্য সেই জায়গায় আমার মনে হয় যে আমরা যদি কোনো গরিব মানুষদেরকে খাওয়াতে পারি, কোনো আশ্রমে গিয়ে খাবার দিলাম, অনাথ আশ্রমে গিয়ে বাচ্চাদের খাওয়ালাম, বা কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে বা ওনাদের খাওয়ালাম, অথবা কোনো জায়গায় ডেস্টিনেশন ছোটোখাটো কোনো জায়গায় একদিন দুদিনের ট্যুরে চলে গেলাম, সেখানে আমরা আমার কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম শুধু নিজের মানুষদের সাথে, সেটা মনে হয় বেশি বেটার। এটা আমার নিজস্ব চিন্তাভাবনা, আমি কারোর সাথে কারোর উপর জোর করে চাপিয়ে দিচ্ছি না বা কাউকে বলছি না, মানতে বাধ্য করছি না, এটা আমার চিন্তাভাবনা, আমি সেটাই শেয়ার করলাম। যাই হোক, আজকে সকালবেলা থেকে যেগুলো কাজগুলো করলাম তার মধ্যে ফ্রিজ পরিষ্কার করাটা ম্যান্ডেটারি ছিল। ফ্রিজটা একদমই অবস্থা খারাপ ছিল, আর আমি যেহেতু থাকবো না একবারে পরিষ্কার করে নিলাম। আর কিছু কিছু জায়গায় না ঝুল জমেছিল, এই যে স্ট্যান্ডগুলো আছে এগুলোর ওপরে না আমি ছোটো ছোটো জিনিস সাজিয়ে রাখি, তো এগুলোতে ঝুল জমেছিল সেগুলোও একবারে ঝেড়ে দিলাম। ওদিকে দেখি ওয়াশিং মেশিনের পিছনেও বেশ অনেকটা নোংরা জমে আছে, তো সেটাও এক সূত্রে এক হাত ঝাঁটা দিয়ে একবারে পরিষ্কার করে দিলাম। কি হয় না যে এদিক ওদিক করতে করতে না মনে হয় যে আমি এটাও পরিষ্কার করে নিই ওটাও পরিষ্কার করে নিই এরকম। তারই মাঝে হঠাৎ করে মনে পড়লো যে ড্রাই ফ্রুটস নিয়ে এসছে অনেকও প্যাকেজিং ফুড নিয়ে যাওয়ার জন্যে। ওখানে একটা পপকর্ন ছিল, টমেটো চিলি পপকর্ন কিছু, এটা বারবানের বড় প্যাকেট। এটা হচ্ছে তোমার এক ধরনের বারবান টাইপেরই কিছু বিস্কিট, ভেতরে চকোফিলস আছে। এটা হচ্ছে চিপসের প্যাকেট, এটা হচ্ছে দুটো কেক, আর এখানে রয়েছে তোমার লিটিল হার্ট বিস্কুট, যেটা আমার খুব ফেভারিট, হার্ট শেপের বিস্কুট, ওপরটা বেশ সুন্দর চিনি দেওয়া আছে। এখানে বারবানের একটা বড় প্যাকেট রয়েছে, এখানে অরিওর একটা বড় প্যাকেট রয়েছে। বারবানটা আমার জন্য, অরিওটা আমার মেয়ের জন্য, আর যার যেটা চয়েস। এখানে দুটো বড় বড় চকলেট রয়েছে, একটা কিটক্যাট রয়েছে, একটা ডেয়ারি মিল্ক রয়েছে। কিটক্যাটটা আমার ফেভারিট, ডেয়ারি মিল্কটা আমার মেয়ের ফেভারিট। তো এই সমস্ত জিনিসগুলো, এখানে একটা স্যুপ রয়েছে, নরের টমেটো স্যুপ রয়েছে।
এই সমস্ত জিনিসগুলো আমরা নিয়ে যাব আমাদের যাওয়ার জন্য, প্যাকিং করার জন্য আমি বসেছি। তো এই বড় বড় প্যাকেটগুলো না নিয়ে যেতে অনেকটা স্পেস নষ্ট হয়, তো আমি এরকম ছোট কন্টেনারের মধ্যে এই জিনিসগুলো ভরে নিচ্ছি। ছোট ছোট প্যাকেজিং করে থাকে তো, এবার একটা করে প্যাকেট বার করবে, মেয়ে খাবে, তো এরকম করে কন্টেনারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, তাহলে আমার অনেকটা স্পেস বেঁচে যাবে। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ছোটোবেলা থেকেই না আমি স্পেস জিনিসটা খুব ভালোভাবে অর্গানাইজ করতে পারি, খুব কম স্পেসের মধ্যে অনেকটা জিনিস ধরানো, এই জিনিসটা খুব ভালোভাবে করতে পারি। তার জন্য আমি চেষ্টা করি যে কিভাবে প্যাকেজিংটা আমার ইজি করা যায়, কারণ আমরা যখন বাইরে ঘুরতে যাই আমাদের অনেকটা জিনিস নিয়ে যেতে হয় একসাথে, কিন্তু খুব কম স্পেসের মধ্যে সেগুলো অর্গানাইজ করতে হয়। তো অর্গানাইজ করতে সময়ও লাগে, বুদ্ধিও খরচা হয়। তো সেই রকমভাবে ছোটোখাটো যেগুলো আমার নিয়ে করে সুবিধা হয় সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, যাতে ভবিষ্যতে কারো না কারোর উপকারে লাগে। তো এই যে দেখতে পাচ্ছ জিনিসগুলো, এগুলো কন্টেনারের মধ্যে ঢুকিয়ে নিলে কিন্তু খুব সুবিধা হয়। তো আমি কন্টেনারটা ভালোভাবে শুকনো করে নিচ্ছি, কারণ এগুলো তো ওয়ান টাইপ অফ বিস্কিট, জল যদি থেকে যায় কন্টেনারের মধ্যে তাহলে ড্যাম হয়ে যাবে, খাওয়া যাবে না তখন। তার জন্য ওটা ভালো করে মুছে নিয়ে ওইভাবে করলাম। তো দেখছি যে বারবানের যে প্যাকেটটা, এটা অনেক বড় প্যাকেট, তো এটা অনেকগুলো রয়েছে। তো আমি দেখলাম যে এতগুলো নিয়ে গিয়ে আমার লাভ নেই কো, মোটামুটি আমি যদিনের জন্য যাচ্ছি সেরকম হিসাবে নিয়ে নিই, আর বাকি যে কটা থাকবে সে কটা আমি রেখে দিই। তো যেমনি ভাবা সেমনি কাজ, আমি ওই প্যাকেটটার মধ্যে যে কটা আমার লাগবে না সে কটা ঢুকিয়ে নিলাম। আর এদিকে আমি গোনাগুনতি করে নিয়ে নিচ্ছি ইয়ের মধ্যে, এই যে কতগুলো আমি রেখে দিলাম, যে এইগুলো থাক, পরে এসে খাওয়া যাবে। যে আমি সারা জীবন বাইরেই থাকবো তা তো নয়, এবার ঘরেও আমাকে এসে ঢুকতে হবে, ঘরে এসেও খাওয়া দাওয়া করবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে যতগুলো দুটো কন্টেনার ভর্তি করে আমি নিয়ে নিয়েছি, মিক্স করে আর কি, দু ধরনের মিক্স করে এরকম দুটো কন্টেনার ভর্তি করে নিয়ে নিলাম। তাহলে আমার কতটা স্পেস বাঁচলো এবং কন্টেনারগুলো আমি ইউজ করতে পারবো। ধরো কি হয়, অনেক সময় বাইরে ঘুরতে গেলে অনেক সময় আমরা হোটেলে খেতে যাই না, ইচ্ছে করে না, মনে হয় যে একটা হয় না যে আমরা হোটেলেই খাই এরকম। তো অনেক সময় হোটেলে খাবার প্যাকিং করে নিয়ে আসে, তো ওরা কন্টেনার প্রোভাইড করে। তো অনেক সময় কী হয় ঢালাঢালি কাজে লাগে, তো এই ক্ষেত্রে নিয়েছি। আর এদিকে আমি চান করতে যাওয়ার আগে মুখে একটুখানি রূপচর্চা করে নিচ্ছি। যেমন বাইরে ঘুরতে যাওয়ার আগে সবাই দামি দামি ফেসিয়াল টেসিয়াল করে, কিন্তু আমার ফেসিয়াল বলতে এই ঘরোয়া অর্গানিক ফেসিয়াল, যেটা আমি ঘরোয়াভাবে তৈরি করি এবং এটাই আমি অ্যাপ্লাই করি। এটা আমার ভীষণ ভীষণ কাজে লাগে, মুখের মধ্যে মুখটাকে ক্লিন ফ্রেশ রাখতে, উজ্জ্বল করতে সাহায্য করে। আমার স্কিন দেখলেই তোমরা বুঝতে পারবে কোনো রকম স্কিনের মধ্যে পিম্পল বা র্যাশ কোনো কিছু নেই। হতে পারি আমি অতটা ফর্সা নই, চাপা আমার গায়ের রং, কিন্তু গায়ে একটা ঔজ্জ্বল্য তোমরা কিন্তু দেখতে পাবে, নজর দিতে পারবে। যাই হোক, এরপরে মাঝখানে আমি রান্নাবান্নাও করে নিয়েছি। আজকে রান্নাবান্নার চাপটা একটু কমই ছিল। রান্নাবান্নার মধ্যে আজকে যেটা করেছিলাম সেটা হচ্ছে তোমার আর এই উচ্ছে ভাজা করেছি, আর এখানে না পেঁপেটাকে ভাতে করেছি।
মেয়েটার একটু পটিতে একটু প্রবলেম হচ্ছিলো, তো আমি একটু পেঁপে সিদ্ধ করেছি। আর এই পেঁপে সিদ্ধটা আমি সর্ষের তেল আর লবণ দিয়ে মেখেছি, অন্য কিচ্ছু দিইনি। আমার আবার পেঁপে ভাতে খেতে খুব ভালো লাগে, এর মধ্যে একটু লঙ্কা খড়িয়ে দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু লঙ্কা খড়িয়ে দিলাম না, মেয়েটা খেতে পারবে না বলে। আর ওদিকে করেছিলাম মাটন। আজকে মটনটা না খুব ভালো ছিল, বেশ মোটা মোটা চর্বি দেওয়া মটন আর কি, রেয়াজি খাসি যেটাকে বলে। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে রেয়াজি খাসিটা অন্য খাসির থেকে। আর মটনটা একটু কষা কষাই হয়েছিল, তো ওই দিয়ে আজকে লাঞ্চটা সারলাম। এইটাই হচ্ছে আজকের সিম্পল মেনু, খুব বেশি ঝামেলা ছিল না। মাংসটা করা হয়েছে উচ্ছে ভাজা আর পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি। তার জন্যই বললাম যাওয়ার আগে কি হয়, আমি ফ্রিজ ফাঁকা করে দিতে হয় সব কিছু, তার জন্য সমস্ত কিছু করে খেয়ে নিতে হয়। তাই ফ্রিজটা ফাঁকা হয়ে গেলে কি হয়, যেগুলো যেটুকু থাকে সেইটুকু অনুযায়ী রান্নাবান্না করতে হয়। আর কি করি, তোমার যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু কাজ তুলে যেতে অনেক কিছু সময় লাগে, তার জন্য কি করি আমি রান্নাবান্নাটা একটু কম করারই চেষ্টা করি, যে যতটা কম ঝামেলার মধ্যে করে রান্নাবান্নাটা তোলা যায়। যাই হোক, চলো লাঞ্চটা আমি সারি। তোমরা আমার ভিডিওটা দেখে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ভুলে যেও না। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর মাটনটা ভীষণ ভালো রান্না হয়েছিল, একদম লাল লাল ঝাল ঝাল করে, আর চর্বি দেওয়া এক পিস মাংস মুখে দিতেই যেন একবারে মুখের মধ্যে মলিন হয়ে মিলিয়ে যাচ্ছিল, অসাধারণ লাগছিল। যাই হোক, আজকে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত আমাকে মনে রেখো, ভালোবেসে যেও, এবং তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি। Love you all, bye.